নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি reiki grandmaster Ajay Kumar Dutta. আজকে অটিজম বাচ্চাদের জন্য আমি অবশ্যই একটি বিশেষ উপায় বলে দেবো, আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। রেইকিতেও এটা খুব ভালোভাবে কিওর করা যায় অনেকটাই। অন্তত যে অ্যাগ্রেসিভ ব্যাপারটা থাকে বাচ্চাদের মধ্যে, সেখান থেকে অনেকটাই তাকে শান্ত করা যায়। তবে সময় দিতে হয়, ধৈর্য ধরতে হয়। হ্যাঁ, আজকে আমি সেই বাচ্চাদের জন্য বলছি যে বাচ্চারা জন্মগতভাবেই তাদের মধ্যে স্বাভাবিক শিশু যারা আছে তাদের মধ্যে যে সচেতনতা থাকে বৃদ্ধির সঙ্গে সঙ্গে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, সেগুলো কিন্তু অটিজম বাচ্চাদের মধ্যে থাকে না। অটিজম চাইল্ডদের মধ্যে দেখা যায় তারা সরাসরি চোখে চোখ রেখে কথা বলতে পারে না, বা হঠাৎ করে খুব রেগে যায়, অ্যাগ্রেসিভ হয়ে যায়। একটা পুতুল নিয়ে খেলছে সেটার সঙ্গেও ঠিক নর্মাল ব্যবহার করে না, হাতের আঙুলগুলো একই রকমভাবে কোনো কাজ করছে তো করছে, মন দিয়ে কোনো কথা শোনে না, খামখেয়ালি মতো তাদের মধ্যে এরকমই স্বভাবটা সাধারণত থাকে। নানা রকম সমস্যায় আপনারা ভুক্তভোগী। আমি সেটা নিয়ে না বলে আজকে শুধু বলবো যে এর থেকে বেরিয়ে আসার জন্য কি কি উপায় আছে। তার মধ্যে অবশ্যই আমি একটি উপায় অবশ্যই বলবো, একটি angel number দিয়ে দেবো, ইউজ করে দেখতে পারেন, নিশ্চয়ই অনেকটা ভালো বেনিফিট পাবেন। প্রথমত বলবো, যারা reiki জানেন, reiki শিখেছেন, উসুই reiki হোক বা হোলি ফায়ার reiki হোক, তারা অবশ্যই প্রতিদিন কন্টিনিউ দুবেলা বা তিন বেলা যতটুকু সময় পারেন, অন্তত 15-20 মিনিট করে reiki দিন, বাচ্চাকে reiki দিন। অন্ততপক্ষে থার্ড আই, আমাদের থ্রোট চক্র আর অনাহত চক্র, এই কটা চক্রে যদি আপনি reiki দেন দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। সেই সঙ্গে যদি স্বাধিষ্ঠান চক্রেও দেন আরও ভালো রেজাল্ট পাবেন। যারা বেশি সময় আছে তারা অন্তত দিনে একবার সেভেন চক্র ব্যালেন্স করে দিন, করে দিয়ে অন্ততপক্ষে যে তিনটে প্রথম আমাদের চক্রের কথা বললাম দিয়ে দেখতে পারেন। 2-3 মাস করলে কিছুটা রেজাল্ট ভালো পাবেন অবশ্যই। এবং স্পিচ থেরাপি অবশ্যই আপনারা অনেকেই অ্যাপ্লাই করেন, খুব ভালো জিনিস। আমি আজকে একটা angel number তো দেবো বলেছি। দেখবেন যে বাচ্চাদের মধ্যে অটিজম যারা চাইল্ড হয় তাদের মানে আপনার কথাটা মন দিয়ে শুনছে না, হ্যাঁ, আপনি একটু বিরক্ত হয়ে যান, বা আপনি হয়তো বোঝেন কিন্তু অন্যরা বিরক্ত হয়ে যায়, সবার সঙ্গে সমানভাবে মিশতে পারে না, মানে পাশে যে একটা মানুষ আছে তার মধ্যে সে বোধটাই থাকে না যে কার সঙ্গে কী বিহেভিয়ার করব। তো সেটা নিয়ে তাদেরকে অনেক সময় তাদের ফ্যামিলির লোককেও অপ্রস্তুত অবস্থায় পড়তে হয়। কিন্তু এটা তো কিছু করার নেই, এ তো সে জেনে বুঝে করে না, এটা সহজাতভাবে তার মধ্যে এটা হতে থাকে। তো আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটি বলছি, অ্যাঞ্জেল নাম্বারটি আপনারা যাদের বাড়িতে এরকম সমস্যা আছে অ্যাপ্লাই করে দেখুন। কি করবেন, যদি সেই বাচ্চাটি ডান হাত দিয়ে খাওয়া দাওয়া করে তাহলে বাঁ দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখবেন। যদি বাঁ হাত দিয়ে খাওয়া দাওয়া করে কাজকর্ম করে তাহলে ডান দিকে যে কোনো জায়গায় লিখবেন ব্লু কালি দিয়ে। এবং এই অ্যাঞ্জেল নাম্বারটি একটি জলের বটলের মধ্যে গায়ে আর কি লিখে দেবেন ব্লু কালি দিয়ে। সেই জল প্রতি আধ ঘন্টা এক ঘন্টা পর পর খাওয়ার, এক দুটো করে খাওয়ালেও হবে, বেশি খেলেও কোনো ব্যাপার নেই। এই অ্যাঞ্জেল নাম্বারটি তার পড়ার বইয়ের ব্যাগে একটি কাগজে লিখে রেখে দিন, তার বিছানার বালিশের কভারের মধ্যে লিখে দিন, সে যেখানে বেশি সময় থাকে যে ঘরে, সে ঘরের দেয়ালে লিখে রেখে দিন, একটা কাগজে লিখে আটকে রেখে দিন ব্লু কালি দিয়ে। খুব ভালো রেজাল্ট কিন্তু পাবেন। অবশ্যই আমি অ্যাঞ্জেল নাম্বারটা এখন বলে দেবো। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 51948871631। এবং এর সাথে সাথে এদের যদি একটু দেখবেন যে আঁকা শেখানোর চেষ্টা করবেন। প্রথম প্রথম এরকম হবে যে খুব তাড়াতাড়ি এঁকে ফেলবে, ঠিকঠাকভাবে রং করবে না, মানে খুব তাড়াতাড়ি কাজ করে ফেলবে। কিন্তু অধৈর্য হলে হবে না, একটু ধৈর্য তো ধরতেই হবে। আপনারা ধৈর্য ধরেন আমি জানি। তো আঁকা বা ক্যারাটে, কোনো সৃজনাত্মক কাজ, ক্রিয়েটিভ কর্মের সঙ্গে যুক্ত করতে হবে ওদের সঙ্গে। ধরুন গাছ লাগাচ্ছে, এরকম মাঝে মাঝে গাছ লাগানো যদি যায়, তাদের দিয়ে গাছের পরিচর্যা মাটিতে একটু করে দেওয়া, তাদের শেখালে তারা কিন্তু অনেকটা ভালোবেসে এই কাজটা করবে। স্পিচ থেরাপি যদি কোথাও করে থাকে অবশ্যই সেখানে করতে পারেন। সঙ্গে সঙ্গে উপযুক্ত ডক্টর বা চিকিৎসকের পরামর্শ যেমন দেন সেগুলো গ্রহণ করুন। কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারটির সঙ্গে ইউজ করে দেখুন, দেখুন অবশ্যই অনেক ভালো রেজাল্ট কিন্তু আপনি পেতে পারেন। কেননা আমি এর আগেও বেশ কয়েকজনকে দিয়ে দেখেছি, ভালো রেজাল্ট হয়। যারা reiki হিলিং নিজেরা শিখে, মা অথবা বাবা শিখে যদি বাচ্চাকে নিয়মিতভাবে হিলিং করতে পারেন, তাতেও অনেকটা ফল কিন্তু আগের থেকে ভালো পাওয়া গেছে দেখেছি। তবে ধৈর্য ধরে দীর্ঘদিন দিতে হয়, কেননা এই যে সমস্যা আপনারাও জানেন যে কতটা দুরূহ। আপনারা অনেক সমস্যার মধ্যে থাকেন, অনেকে মেসেজ করেন, অনেকে সরাসরি আমার কাছে আসেনও। তো সেইখান থেকেই আমার reiki সংক্রান্ত ব্যাপারে যেটা বললাম বা angel number দিয়ে যতটুকু সম্ভব তাদের হেল্প করা যায় সেই উপায়টি আমি বলে দিলাম। তো বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে বলবো, যারা সম্পূর্ণভাবে নিজে ভালো থাকতে চাইছেন, শরীরকে ভালো রাখতে চাইছেন, মন মানসিকতাকে সুন্দরভাবে ভালোভাবে আরও পরিচর্যা করতে চাইছেন, নিজের ব্যবসা বাণিজ্যে কনসেন্ট্রেট করতে চাইছেন, ভালোভাবে আরও গ্রো কেনা করতে চান, আপনিও চান, তো সে যে কোনো ক্ষেত্রে উন্নতি করতে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হলে সেগুলো কিভাবে রিকভার করবেন, বহু কিছু নিয়ে কিন্তু মানে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে reiki দুর্দান্তভাবে কাজ করে যদি একে সঠিকভাবে প্রয়োগ করা যায়। আপনার যেখানে খুশি, যেখানে আপনার মন টানবে সেখানে অবশ্যই reiki শিখে নিজের এই সমস্যাগুলো যেগুলো বললাম সেগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। আর আমার কাছে যারা ক্লাস করতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। আমি অনলাইন ভিডিও কলিং ক্লাস এবং সরাসরি আমার হোম চেম্বারেও ক্লাস করিয়ে থাকি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চলি তবে, ধন্যবাদ।